আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো আজকে আমরা এক্সেলের একটা গুরুত্বপূর্ণ কাজ শিখবো, আসলে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন বন্ধুরা, অনেক সময় এখানে এমডি কামাল কামাল লিখলাম, লেখার পরে একই সেলের ভিতর মানে লেখা থাকবে, একই সেলের ভিতর আমি প্র্যাকটিক্যালভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনাকে অল্টার ধরে ইন্টার দিতে হবে। বন্ধুরা দিয়ে খেয়াল করেন, এমডি মনির, দেখেন অল্টার ধরে ইন্টার দিবেন, এমডি রাজু, দেখেন একই সেলের ভিতর তিনটা কিন্তু অটোমেটিক চলে আসছে। আপনি এটা একটু বড় করে দেন বন্ধুরা, খেয়াল করেন এই যে কাটার মতো, যখন এই যে এরকম কাটার মতো হবে তখন ছোট বড় আপনি করতে পারবেন। দেখছেন একই সেলের ভিতর, আগে যখন আপনি লেখার চেষ্টা করতেছিলেন ইন্টার দিতে নিচে চলে আসতো, ইন্টার দিতে নিচে চলে আসতো, এই এরকম ভাবে করছেন। কিন্তু আপনি একটা কমেন্ট শিখতেছেন আমার একটি একই সেলের মধ্যে ধারাবাহিকভাবে নাম থাকবে, তখন কিন্তু অবশ্যই আপনাকে অল্টার ধরে লিখতে হবে। বন্ধুরা খেয়াল করেন, আমি আর একবার দেখাই দিই, M S T Dulali, alter ধরে ইন্টার দিবেন, দেওয়ার পরে এম এস টি দিনা, অল্টার সরি এবার দিলাম ইন্টার, অল্টার ধরে ইন্টার দিতে হবে বন্ধুরা। অনেক সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর কাজটা আপনাদের কাজে দিবে বন্ধুরা। তার সাথে আমি আরেকটা কাজ দেখায় দেই, সেটা হচ্ছে দেখেন বন্ধুরা, অনেক সময় তিনটা মিলে একটা করার প্রয়োজন হয়, তখন হলো মার্সেল। মার্সেল কি সেল? মার্সেল। বন্ধুরা খেয়াল করেন, মার্সেল মার্সেল মার্সেল। এই যে যখন অনেক সময় এই কয়টা মিলে একটা করার প্রয়োজন হয় তখন এটাকে বলে মার্সেল করতে পারবেন বন্ধুরা, তাই না? আবার দেখেন অনেক সময় এই লেখাটা অ্যাঙ্গেল করার প্রয়োজন হয়, তখন আপনাকে এভাবে অ্যাঙ্গেল দিবেন, দেখেন অ্যাঙ্গেল হয়ে গেছে। আবার এখানে কি অ্যাঙ্গেলটা উঠায় দেন আগের মতো, মানে আপনি এই যে এখানে ক্লিক করছেন, খেয়াল করেন আপনি এই যে এই জায়গাটা ক্লিক করছেন হলুদ মার্কের মতো রয়েছে, আবার আপনি এখানে ক্লিক করেন আগের জায়গায় চলে আসবে বন্ধুরা। তাহলে কি শিখলাম? একই সেলের ভিতর তিনটা লেখা শিখলাম, তারপরে শিখলাম হলো মার্সেল, তারপরে শিখলাম হলো অ্যাঙ্গেল। এভাবে আমরা আস্তে আস্তে কাজ শিখবো। আর আমার যারা ধারাবাহিকভাবে টিউটোরিয়ালটা দেখে আসেন না, তারা অবশ্যই অবশ্যই যারা কম্পিউটার ফ্রি শিখতে চাইতেছেন তাহলে অবশ্যই আমার ধারাবাহিক ক্লাসটা দেখে আসবেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা, এবং ফ্রি কম্পিউটার শিখতে পারবেন। তো আর একটা কমেন্ট আমি দেখাই, সেটা হচ্ছে কি শর্টকাট পদ্ধতিতে আপনি কিভাবে ফোল্ডার তৈরি করবেন, কিভাবে ফোল্ডার তৈরি করবেন। ধরেন অল্টার অল্টার সরি অল্টার ধরে এন চাপেন বন্ধুরা, এক মিনিট, কন্ট্রোল শিফট কন্ট্রোল শিফট এন চাপবেন, তাহলে একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে যাবে। দেখেন বন্ধুরা, তখন হলো একটু কারেন্টের সমস্যা হইতেছিল, তখন দেখতেছিলাম যে আসলে হয় নাকি। তাহলে কন্ট্রোল শিফট এন দিবেন, তাহলে একটা নতুন ফোল্ডার তৈরি হইতেছে। আপনি ইচ্ছা করে কোনো একটা নাম দিতে পারেন। বন্ধুরা খেয়াল করেন কি দিতে হবে, কন্ট্রোল শিফট এন। দেখছেন বন্ধুরা, খেয়াল করেন একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে গেছে। এই যে দেখেন একটা ফোল্ডার। আপনি যখন তৈরি করতেন মাউসের রাইট বাটন করে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার, কিন্তু আমরা এখন শর্টকাট পদ্ধতিতে শিখলাম কন্ট্রোল শিফট এন। দেখুন নতুন ফোল্ডার তৈরি হয়েছে বন্ধুরা। সুন্দর না? অনেক সুন্দর। আমার ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে আসবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল ক্লাস দিব বন্ধুরা। ভালো।